की वृंदावन की যমুনা মাই কি, যমুনা মাই কি, শ্যামকুণ্ড কি, রাধাকুণ্ড কি, বিলাসকুণ্ড কি।
Good afternoon everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে 10th জানুয়ারি, শুক্রবার, আর এখন সময় হয়ে গিয়েছে দুপুর 12টা 12:30টার মতন। তো দেখতেই পাচ্ছ আজকে কিন্তু এখানে অষ্টপ্রহর হচ্ছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে পুরো অষ্টপ্রহরের মোটামুটি যতটুকু পারি ততটুকু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো এখন তো অষ্টপ্রহর হচ্ছেই, আমি তোমাদের সাথে একদম যখন সূর্য পুজো হবে তখন তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। চলো।
ধীরে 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 সব সামগ্রী মাথায় তুলুন।
ও মা, আমি আমাকে দিতে বলিনি, মাথায়
এখন মাথায় করে রাখুন, পরে দেবেন।
যা বেশি আছে থাক, সব যে তুলতেই হবে তা তো না, যা বেশি আছে থাক। চলো চলো রে।
আমরা কই আছে না।
পিছে রাধারানী গো, পিছে রাধারানী। কোটিলা সবার আগে পিছে রাধারানী গো, পিছে রাধারানী। ফলমূল লইয়া চলে। উলুধ্বনি সবাই। যত সখী গো, যত সখী। ও যারা মন্দিরেতে বসে আছে অন্ধকারেতে বেশ ফাঁকি দিয়ে আছে দেখো। আর যারা দাঁড়িয়ে আছে, হ্যাঁ, ভিআইপি টিকিট কেটেছে, মানে আমাদের যেখানে আছেন, দাঁড়িয়ে আছেন, বসে আছে, সবাই মিলে বাহু তুলো, সবাই। কৃষ্ণ বলে বাহু তুলে
ছেড়ে দাও।
নাচরে মন হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন
আচ্ছা, এই মনিটরটা একটু ছাড়তে হবে, আমরা কিছু শুনতে পাচ্ছি না। একটু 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 ছাড়ুন মনিটরটা, নিচে দাও।
আবার দিবে। এই বাহু তুললে তো আর মানুষের লোক দেখতে পায় না, পিছন লোক।
উলুধ্বনি সবাই। কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
কৃষ্ণ বলে বলে বাহু তুলে তুলে নাচরে মন হরি বলে।
এনামে গোটা কথা বলে, এনামে ঘোড়া হেঁটে চলে। এনামে গোটা কথা বলে, এনামে ঘোড়া হেঁটে চলে। বদন ভরে এই নাম গাও,
পাগল হয়ে গেছে।
কৃষ্ণ কৃষ্ণ
না, মিলন না।
আসছে। এই সূর্য পূজার লীলাটা শুধুমাত্র এই কথা দিদি ভাইয়ের জন্য, আপনাদের জন্য মনে হয় না।
হ্যাঁ,
শুধু শ্রোতা হলে হবে, একটু ভক্ত হতে হবে তো। শুধু দেখলে হবে, একটু বাহুটাও তুলতে হবে নাকি সবাই? কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে তুলে নাচরে মন হরি বলে। কৃষ্ণ বলে বলে বাহু তুলে তুলে নাচরে মন হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। রাধা রানী কি, কৃষ্ণচন্দ্র কি, রাধা মাধব কি, বৃন্দাবন ধাম কি। সবাই বলেছেন। 4, 1, 2, 3, 4।
রাধা নামে গাও তালি, রাধা প্যারি হরি, গাও তালি,
উলুধ্বনি।
রাধা প্যারি हमारी, রাধা প্যারি हमारी। বলে রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, রাধা মাধব কি, আর একটু জোরে রাধা রানী কি। বাহ, এই তো ফুটফুটে, এত ফুটফুটে মিষ্টি হচ্ছে। আপনারা যে করে ছুটছেন ওখান থেকে হই হই হচ্ছে। ঝোলা ঝুলে ঝুলে যশোমতী মাইয়া গোপাল, যশোমতী মাইয়া গোপাল। শিকন কালা এলো কই, চিকন কালা এলো কই।
হোলি খেলবো না, হোলি খেলবো না, হোলি খেলবো না, লো লো লো। চিকন কালা এলো কই, চিকন কালা এলো কই। হোলি খেলবো না, হোলি খেলবো।
বাহ, সুন্দর লাগছে। বাহ, কি বলবো, সত্যি সুন্দর, কোনো ভাষা নেই বলো, দারুণ লাগছে। উলুধ্বনি দেওয়ার। আজ হোলি, হোলি হোলি, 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 আজ হোলি, হোলি হোলি। তাই গৌর হরি হরি। রাধে রাধে জপা করো, জপা করো, জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
রাধে রাধে। মায়েরা বড্ড কুড়ে। দেখে একটু বাহু তুলে রাধে রাধে। জ্বালাবো না, এই শেষ। রাধে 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 জপা করো জপা করো জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো। রাধে রাধে জপা করো জপা করো, রাধে রাধে জপা করো, রাধে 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 রাধে। আমি একটা একটা বলবো, আপনারা বলবেন রাধে রাধে। হ্যাঁ, জোরে জোরে বলবেন, আমি না শুনতে পাই। হ্যাঁ, বলুন বৃন্দাবন কি। এতগুলো বাবা মা আছে, তোমরা কেউ বলবে না, আমি যেন শুনতে পাই।
আচ্ছা,
সবাই যদি চোখ দিয়ে বলেন তাহলে এদের বলতে পারবে না।
ঠিক আছে,
দেখি সবাই মিলে চোখ দিয়ে বৃন্দাবন কি, বৃন্দাবন বাহু তুলে
তাহলে তাহলে
বৃন্দাবন কি, বৃন্দাবন কি, যমুনা মাই কি, যমুনা মাই কি, শ্যামকুণ্ড কি, রাধাকুণ্ড কি, বিলাসকুণ্ড কি, গিরি গোবর্ধন। বাবারা বলুন, মায়েরা বলুন, দিদি ভাইয়েরা, দাদা ভাইয়েরা, সবাই মিলে রাধে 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 বলি রাধা রানী কি। রাধে রাধে জপা করো জপা করো জপা করো, কৃষ্ণ নামে ক্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে ক্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে ক্রিয়া করো। দুষ্ট কথা কইলা বুড়ির কানে, রুষ্ট হইয়া দুষ্ট বুড়ি আইল পূজার স্থানে,
কইলা বুড়ির কানে, আইলা পূজার স্থানে।
সুখসারি গাছের ডাল থেকে বলে উঠল, ও রাধে, তোমার শাশুড়ি ননদি আসছে, সাবধান। রাধারানী আমার গোবিন্দ চরণ দুটো জড়িয়ে ধরেছে, মধু এখনই কি হবে, আমার শাশুড়ি ননদি আসছে। গোবিন্দ বলছে।
তো এই দেখো এখন কিন্তু সবাই সিঁদুর ছোঁয়াচ্ছে, পুজোর সিঁদুরটা। আর পুজোটার মোটামুটি সূর্য পুজোর যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো চলো এখন হচ্ছে বাড়িতে চলে যাই। দেখো চলে এসেছি। আর আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সাথে কিন্তু কিয়ানকেও দেখিয়ে দিলাম। চলো টাটা।